যত নেকি পাই তার থেকে বেশি নেকি আপনাকে দেওয়া হবে। তাই আমি বলবো এক দুই হয়েছে দু লাখের এক লাখ এক লাখ করে। নম্বর তিন হচ্ছে সুন্নত। জোরে বলুন, অজু করতে গেলে কুল্লি কবার করি? জোরে বলুন, মুখ ধুই কবার, হাত ধুই কবার? তিনবার। নামাজ পড়তে গেলে রুকুতে সেজদাতে সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আজিম তসবিহ কমসে কম কবার? তিনবার। তো তিন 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 হচ্ছে নবীর সুন্নাত। আমি তাই অনুরোধ করব বাবজি, আর একজন যদি কেউ হতেন এক লক্ষ, মনটা শান্তি হয়ে যেত বাপ, মনটা শান্তি হয়ে যেত। আমি প্রাণ খুলে দোয়া করতাম, আল্লাহ তোমার সাহাবারাই শুধু সুন্নতকে বাঁচাননি, আমাদের ভেতরেও আমরা আছি, এখনো তোমার সুন্নতকে আঁকড়িয়ে ধরে আছি খোদা গো। তাই তোমার নবীকে আমার সঙ্গী বানিয়ে দিও। নবীজি বলছেন, আল্লাহ যখন আমাকে জান্নাতে যাবার জন্য বলবেন, নবী তখন বলছেন, আমি নবী হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাইবে না নবী জান্নাতে, দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। দোস্ত আমার বুজুর্গ, সেই নবী আমাদেরকে না নিয়ে জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। সেই নবীজির সুন্নতকে বাঁচানোর জন্য আমরা আর একজনকে কেউ বলতে পারবো না কে তিন নম্বরে ইনশাল্লাহ ওদের দুজনের মতো আমিও এক লক্ষ টাকা দিয়ে নবীজির সুন্নতকে জিন্দা করবো ইনশাল্লাহ। ওই জোরে বলুন বাবার, একটা কেউ আছেন? জি, আর একজন দয়া করে বলে দিই, বহুত টাকা বহুত জায়গায় খরচ করেছি, বহুত পয়সা আল্লাহ দিয়েছেন। মা বোনদেরকে বলবো, জননী আপনারা এগিয়ে এগিয়ে বসুন। অনেক মায়ের স্বামী চলে গেছে, অনেক ভাইজানের বাপ মা চলে গেছে, অনেক মাতা পিতার যোগ্য নওজোয়ান সন্তান চলে গেছে। আজ তাদের জন্য একবার হাতকে লম্বা করে বলি যে সারা বছরে আমি আস্তে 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 নবীজির সুন্নতকে বাঁচাবো এক লক্ষ টাকা দিয়ে। এমন আল্লাহর বান্দা বান্দি কেউ আছেন বাবার একটা? এইটা মারাত্মক নম্বর বাপ। যদি একজনে না থাকেন, আমি অনুরোধ করে বলছি দুজনে মিলেও বাঁচান, পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দুটো লোকে বাঁচান। কে এটা?
উত্তরপাড়া সমাজ থেকে বলছে নগদ ছেষট্টি হাজার পাঁচশো টাকা। ছেষট্টি হাজার পাঁচশো টাকা অমরপুর। ছেষট্টি হাজার পাঁচশো হয়ে গেছে। তাহলে এক লাখ পুজতে আর কটা বাকি থাকে? ক টাকা? ষাট হলে চল্লিশ বাকি থাকে, ছয় দিয়ে দেন, কত? তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর তেত্রিশ হাজার পাঁচশো টাকা থাকে, কোন আল্লাহর বান্দা আছেন যে বলবেন এই তেত্রিশ হাজার পাঁচশো ওর সাথে আমি দেব, দিয়ে এক লাখ পূর্ণ হোক? একজন কেউ থাকেন তো বলুন বাপ। বহু ব্যবসায়ী আছেন, চেষ্টা করুন। আজকে আপনার কাছে এক হাজার আছে, পাঁচশো আছে, তাই দেন, দিয়ে বলুন বাদ বাকিটা ইনশাল্লাহ আমি আস্তে আস্তে দেবো। এলাকায় বহুত চাকরিজীবী, বহুত ব্যবসায়িক রয়েছেন, একবার আপনি দেখুন, দেখুন আল্লাহর ওয়াদা আল্লাহ পূরণ করেন কিনা। বলুন, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা দিলেই হয়ে যায় এক লাখ টাকা। আসুন, কেউ আছেন জি? নচেত আমি বলেছিলাম দুটো পঞ্চাশ পঞ্চাশ করে এক লাখ হয়ে যাবে। জি, দুটো পঞ্চাশ পঞ্চাশ করে এক লাখ। বলুন তো একটা পঞ্চাশ কে দেবেন? মজলিসে নিচে, সামনে, পিছনে, ডানে, বামে, মায়েরা, বোনেরা, বলুন। আব্দুল্লাহ বাবজি একবার মুসাফা কর বাপ, এরকম আমাদের জামাই আব্দুল্লাহ, সুবহানাল্লাহ। আব্দুল্লাহ পঞ্চাশ হাজার, সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ও গো আল্লাহ তোমার বান্দা ছিল, আব্দুল্লাহ ও গো আল্লাহ তোমার বান্দা ছিল, সুন্নতের আশাতে আল্লাহ পঞ্চাশ হাজার দিল। তার জন্য দোয়াই আমি করি গো রব্বানা, তাকে যেন তুমি মৌলা কখনো ভুলো না, সুসম্মানে সম্মানিত তাহাকে করিও, রুজি রোজগারে তার বরকত দানিও। আল্লাহুম্মা আমিন। ওনার সঙ্গে ওনার সঙ্গে আর একজন পঞ্চাশ হাজার টাকা। জানপুরের হলো বাড়ি জানপুর। আমরা ঠাট্টা করে জানপুরের লোককে বলি কোনো কোনো সময়ে কি জেলার লোক এসে কথা জেলার লোক বলি, কিন্তু ছোট গ্রাম অমরপুরের অর্ধেকের অর্ধেকের থেকেও ছোট গ্রামটা, কিন্তু হইলে হবে কি মাশাআল্লাহ। আসুন তাই বলুন, জানপুরের কি অমরপুরের? অমরপুরের লোক অমরপুরের জোড়া হয়েছে এক লাখে, তাহলে জানপুরের লোক জানপুরের জোড়াটা হবে না? হ্যাঁ, জানপুরের লোক জানপুরের জোড়া হবে না?
তো বলছে হ্যাঁ, জানপুরের একটা আছে, কিন্তু সে সমাজে নাম বলবে না। সুবহানাল্লাহ। জি, নাম আমাকে না বলুক, জোরে বলুন, আল্লাহ তার নাম জানে কি জানে না? জোরে বলুন, জানে কি জানে না? জানে। ওই জানপুরের লোক, জানপুরের লোকের জোড়া হলো পঞ্চাশ হাজারে। সুবহানাল্লাহ। আল্লাহ তোমার পিয়ারা বান্দা কোথায় ও যে ছিল, নাম না বলিয়া পঞ্চাশ হাজার দিয়ে গেল। দোয়া করিও গো বাড়ি শোনো গো রব্বানা, তাকে যেন তুমি মৌলা কখনো ভুলো না। আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, দিও তাদের তুমি মৌলা জান্নাত বিচেতে। রুজি রোজগারে তারে বরকত দানিও, তারে দানি তুমি মৌলা গ্রহণ করিও। আল্লাহুম্মা আমিন। মায়েরা বোনেরা, আপনাদের কাছে মাদ্রাসার পক্ষ থেকে লোক যাচ্ছে, আপনারা।